প্রিয় Bangladesh এর সাধারণ নাগরিকবৃন্দ, যারা আসলে চাচ্ছিলেন যে প্রধানমন্ত্রী ক্ষমতা ছেড়ে দেখ, তাহলে সেই সুসংবাদটি আসলে খুব পেয়ে গেছি আমরা। দেশ ছাড়লেন শেখ Hasina, এটা তার বোন শেখ রেহানা বলেছেন। বিভিন্ন চ্যানেলগুলোতে দেখাচ্ছে যে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ Hasina. এমনকি আমরা ছবিতে দেখতে পারতেছি যে শেখ Hasina একটি বিমানে করে দেশ ছেড়েছেন। প্রথম আলো, তারপর আরও বিভিন্ন নিউজ মাধ্যমে আসলে এটাই প্রকাশিত হচ্ছে যে শেখ Hasina দেশ ছেড়ে দিয়ে গেছেন। এবং আমরা যেটা শুনতেছি যে এই দেশ শেখ Hasina হয়তো আর্মির হাতে দিয়ে গেছে, সেনাবাহিনীর শাসন হয়তো শুরু হবে। তো ছাত্ররা আসলে দাবি করতেছে যে কোনো সেনাবাহিনীর শাসন হবে না, দেশ পরিচালনার জন্য ছাত্ররা এগিয়ে আসবে এবং ছাত্ররাই যাদেরকে চাইবে তাদেরকে দেশ পরিচালনা করতে বাধ্য করতে হবে। তো এভাবেই আসলে আমাদের বিজয় হইলো। তো সবাই কমেন্টে জানাও যে কার কেমন লাগতেছে, আমাদের এই দেশটা আসলে আবার আমরা স্বাধীন করলাম, কেমন কার লাগতেছে অবশ্যই কমেন্টে জানাও সবাই যে তোমাদের কেমন অনুভূতি, এবং কমেন্ট করতে পারো যে আসলে আগামী দেশ পরিচালনার জন্য কার হাতে দায়িত্ব দেওয়া আসলে উচিত। তোমাদের অভিব্যক্তিগুলোও আমরা শুনতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।